হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। আজ আটই জুলাই মঙ্গলবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণের আজকের সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন একই রকম স্থবির এবং জনশূন্য পরিস্থিতি এখনও পর্যন্ত বিরাজমান রয়েছে বেনাপোল স্থলবন্দরে। শুধু বেনাপোল নয়, দেশের সকল স্থলবন্দরের চিত্রই কিন্তু এখন এরকম। যেহেতু আপনারা বুঝতেই পারছেন যে একটা ক্রান্তিলগ্ন পরিস্থিতি বিদ্যমান রয়েছে ভিসার ক্ষেত্রে। এই ভিসা জটিলতার কারণে কিন্তু যাত্রীচাপ একদম কম, পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট পুরোপুরি শূন্যের কোঠায় নেমে গেছে। আজ কিন্তু সর্বোচ্চ সাতষট্টি থেকে আটষট্টি রুপি পর্যন্ত রেট পাওয়া যাচ্ছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ একটি বিষয়ে সতর্ক করে আসছি যে আপনাদের ইন্ডিয়া ভ্রমণের যে মূল উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে কেন্দ্র করে আপনারা ভিসা করুন। আপনারা ঘোরার উদ্দেশ্যে মেডিকেল ভিসা নিয়ে যদি যান, আপনারা ওখানে কোনো নিজের কার্য সম্পাদনের জন্য মেডিকেল ভিসা নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের বিপদে পড়বেন। বিশেষ করে মেডিকেল ভিসার যাত্রীগণের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। বন্ধুরা, গত কয়েকদিন যাবৎ কিন্তু ইন্ডিয়ান ইমিগ্রেশন অনেক বেশি সতর্ক হয়ে যাচ্ছে এবং একেবারে কিন্তু কোনো যাত্রীদেরকে ছাড় দিচ্ছে না। বিশেষ করে মেডিকেল ভিসার সকল যাত্রীগণের কিন্তু কাগজপত্র তারা পূর্ণাঙ্গভাবে যাচাই বাছাই করছে, কারণ অনেকেই আছে অসৎ উদ্দেশ্য নিয়ে বিভিন্ন পন্থা অবলম্বন করে মেডিকেল ভিসা নিয়ে তাদের কার্য সম্পাদনের জন্য ইন্ডিয়া অভিমুখে যাত্রা করছেন। তারা কিন্তু বড় ধরনের বিপদে পড়ে যাচ্ছেন। প্রত্যেকে কিন্তু অফরোড সিল করে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হচ্ছে। ঠিক একই চিত্র কিন্তু আমরা বারবার করে লক্ষ্য করতে পারছি। তাই আপনারা যারা ভিন্ন উদ্দেশ্য নিয়ে ইন্ডিয়াতে ভ্রমণ করবেন, কোনো অবস্থাতে মেডিকেল ভিসা নিয়ে এই মুহূর্তে যাতায়াত করবেন না। আর যদিও বা মেডিকেল ভিসা নিয়ে যাতায়াত করেন, সেক্ষেত্রে অবশ্যই মেডিকেলের সকল কাগজপত্র, বিশেষ করে ইন্ডিয়ান মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটি অবশ্যই একদম সঠিক রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধুরা।